আপনার ভালো থাকাতে নির্ভর করে আপনার মন মানসিকতার উপর। আপনি যেভাবে আপনার মন মানসিকতাকে পরিচালনা করবেন, ঠিক সেইভাবে আপনি ভালো থাকতে পারবেন। আসসালামু আলাইকুম, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। শুরু হয়েছে আজকের দিনলিপি। সকালটা ঠিক এইভাবেই শুরু হয়েছে, কিন্তু এই স্নিগ্ধ আকাশের ছবিটা সারাটা দিন থাকেনি। এই ভিডিওটা যখন আমি রেকর্ডিং করছি তখন 4:30 বাজে। তো 4:30 পর্যন্ত এই আকাশটা ছিল না, মেঘাচ্ছন্ন, কখনো কখনো হলো ঝরঝরে রৌদ্র। সকালবেলায় 5:30টার সময় ঘুম থেকে উঠে ভাত আর ডিম বসিয়ে দিয়েছিলাম। সবজি একটু ভাজি করব। সকালবেলায় এর চাইতে বেশি অ্যারেঞ্জ করা যায় না, সময় কম থাকে। 6:30 7টা নাগাদ হাজব্যান্ড অফিসে চলে যায়, তার 6:40-এর মধ্যে সে টেবিলে খাইতে আসে। সে সময়টুকুতে এত কিছু করাটা আসলেও সম্ভব হয়ে ওঠে না। যদি ভালো কিছু বা ভালোভাবে অ্যারেঞ্জমেন্ট করতে হয় তাহলে আমাকে আরও আগে ঘুম থেকে উঠে তারপরে রেডি করতে হবে, কারণ মাছ বা মাংস এগুলো তো ফ্রিজে থাকে, সেগুলো গলতেও সময় লাগে। এই কারণে যেটা খুব সহজ হয় সেটাই করার চেষ্টা করি। সকালবেলায় তো তেমন পেট ভরে ভাতও খাওয়া হয়ে ওঠে না, অল্প একটু খাবে তো টুকিটাকি দিয়ে খেয়ে চলে যেতে পারবে। যাই হোক, সবজি টবজি সব রেডি করে সবজিটা বসিয়ে দিলাম, আর এই কড়াইটা বসিয়ে দিলাম, আর সবজিটা একটু ধুয়ে নিচ্ছি। এই সবজি ভাজিটা যদি কালো জিরা ফোড়ন দিয়ে রান্না করা হয় না, আমার কাছে ভীষণ ভালো লাগে। আর কালো জিরা তো এমনি স্বাস্থ্যের পক্ষে ভালো, এই কারণে দেওয়ার চেষ্টা করি কালো জিরায়। এই যে কালো জিরা ফোড়ন দিয়ে এই পটল আর আলুটা ভাজি করব, সাথে একটু পেঁয়াজও দিলাম। তো এটা রান্না হতে তো বেশিক্ষণ সময় লাগবে না। ভাত হয়ে গেছে, এর মধ্যে ডিমটা নামিয়ে নিয়েছি, আর হচ্ছে তরকারিটা এবার রান্না করে নিচ্ছি। তো সকালবেলায় প্রত্যেকটা দিন চা খেয়ে যেত আমার হাজব্যান্ড, কিন্তু এই দুদিন ধরে ওকে চা দিচ্ছি না, কারণ খাবার 10-15 মিনিটের মধ্যে, 5 মিনিটের মধ্যে চা খেলে নাকি শরীরের খুব ক্ষতি হয়। এই কারণে চা দেওয়া বন্ধ করেছি। ওকে বলেছি, তুমি এই সকালবেলায় খাওয়ার সাথে সাথে চা খেও না, অফিসে তো তোমাকে চা দেওয়াই হয়, তাহলে তুমি অফিসের চাটাই খেয়ে নিও, বাসায় চা খাওয়ার দরকার নাই। তাই ওকে এই দুদিন ধরে চা দিচ্ছি না। তরকারি রান্নাটা হয়ে গেছে, এবার ডিমটা ছিলে ওকে খাবারটা দিয়ে দিব। আজকে সারা দিন কি ভেবেছি জানেন? রাত্রে ভাবছি একটু অন্যরকম একটা ডিনার আইটেম করব, তাই সারাদিন আজকে সবজির আইটেম আর ডিমটাই রেখেছি। সবজি টবজিগুলো সব বেড়ে নিয়ে তারপরে টেবিলে দিয়ে ওকে খাবারটা দিয়ে দিব। এই সকালবেলায় তাড়াহুড়োতে এটুকু রান্নাই করা গেছে, আর বেশি কিছু করা হয়নি। তো সকালবেলার খাবার দাবার শেষ হয়েছে। এইবার এই যে করলা ভাজি করব দুপুরের জন্য একটু। ওরা কিন্তু সবজি খাইতে চায় না, তারপরেও এই করলা ভাজি, ডাল বা ভর্তা এগুলো দিয়ে আজকের দিনটা কাটিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করেছি।
করলাগুলো নিয়ে ভালো করে কেটে কুটে তারপরে ভাজি করব। এইগুলো রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না, আর একটু নিজেও রিল্যাক্স একটা ইয়া পাওয়া যায়, সময় পাওয়া যায়। তো করলাটাকে একটু পেঁয়াজ দিয়ে ভাজিটা বসিয়ে দিলাম। এই ভাজিটা একটু মচমচে করে করলে চোখ চোখ বন্ধ করে খেয়ে নেবে ওরা। তারপরে করছিলাম একটু কাঁঠালের বিচির ভর্তা। এই কাঁঠালের বিচির ভর্তাটা পুষ্টিকর তো বটে, বলুন। কাঁঠালের বিচিতে প্রচুর পরিমাণে আয়রন আছে আর প্রোটিন আছে। তাই ভর্তাটা একটু সিদ্ধ করে তারপরে করলাম। আমার কাছে এই খাবারটা ভীষণ পছন্দনীয়, কাঁঠালের বিচি ভীষণই পছন্দ করি। আর এই কাঁঠালের বিচিটা যদি একটু বেশি ঝাল করে একটু সরিষা তেল বেশি দিয়ে করা যায় তাহলে তো আর কথাই নেই। রান্না হয়ে গেলে রাত্রের জন্যে আর বিকালের জন্য একটা অ্যারেঞ্জমেন্ট করতে হবে, সেগুলোও করতে হবে। তো এই রান্নাটা যখন আমি করছিলাম তখন হলো 2:30 বাজে। তো রান্নাটা শেষ করতে করতে বেশ বেলাই হয়ে গেল। বাচ্চাদের খাবার দিয়ে দিব, মানে একজন আছে শুধুমাত্র, আরেকজন তো এখনও আসেনি, ও আসলে ও খাবে। তো রান্না বান্না বা হলো যতটুকু অ্যারেঞ্জমেন্ট করেছি শেষ। তো কেমন লাগলো আমার আজকের এই ব্লগটা অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্টস করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হচ্ছে খুব শিগগিরই নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।